আসসালামু আলাইকুম। আমি যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম, আমি কোন কোন বই পড়েছিলাম Bangla, ইংরেজি এবং সাধারণ জ্ঞানের জন্য, এগুলো আমি তোমাদের সাথে আজকে ইন ডিটেইলসে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো যে ভাই আপনি অ্যাডমিশনের সময় কোন বইগুলো পড়েছিলেন, তো তোমাদের হয়তো অনেক সময় উত্তর দিয়েছি, অনেক সময় উত্তর দিতে পারিনি। তো আজকে হচ্ছে আমি তোমাদের সাথে একদম ইন ডিটেইলস আলোচনা করবো Bangla, ইংরেজি, জিকের জন্য আমি কোন বইগুলো পড়তাম। এখানে তো বইয়ের নাম লেখাই আছে, কিন্তু আমি কিভাবে পড়তাম সেই বিষয়ে তোমাদের ধারণা দেবো এবং তোমরা কোনভাবে হচ্ছে পড়লে তোমরা ভালো একটা আউটপুট দিতে পারবে তোমাদের ভর্তি পরীক্ষায় এবং তোমাদের বইয়ের মধ্যে কোন বিষয়গুলো কিভাবে পড়া প্রয়োজন সে বিষয়ে কিন্তু তোমাদের সাথে আজকে ইন ডিটেইলস আলোচনা করব। তো প্রথমে আমি তোমাদের হচ্ছে Bangla নিয়ে কথা বলি যে বাংলার জন্য আমি কোন বইগুলো পড়তাম। দেখো তোমরা অনেকে হচ্ছে মনে করো যে আমি একটা বই শেষ করে আমার হয়তো আরো একটা নতুন করে আরো একটা বই পড়া লাগবে। আসলে তুমি যদি একটা ভালো বই সিলেক্ট করতে পারো, তোমার কিন্তু নতুন করে একটা বই শেষ করে আরো একটা বই কিন্তু পড়ার প্রয়োজন হবে না, ঠিক আছে? তো আমি Bangla নিয়ে প্রথমে বলি, আমি হচ্ছে প্রথমে Bangla পড়ছিলাম হচ্ছে পারাবার বইটা। তো পারাবার বইটা হচ্ছে আমি কিছুদিন পড়েছিলাম, কিন্তু এটা আমি কন্টিনিউ করিনি। তো পারাবারের পরে হচ্ছে আমি অভিযাত্রী বইটা নিয়েছিলাম, পরে দেখলাম অভিযাত্রী বইটা অনেক ভালো, তো সেক্ষেত্রে আমি একদম শেষ পর্যন্ত অভিযাত্রী বইয়ের সাথেই ছিলাম। আর এখানে আমি তোমাদের হচ্ছে একটু নবম দশম শ্রেণীর বই সম্পর্কে তোমাদের একটু ধারণা দিই। তোমরা অনেকে মনে করো এই নবম দশম শ্রেণী, বিশেষ করে হচ্ছে ওল্ড এডিশন, যেটা ধরো 2018 সালের দিকে যে বইটা এসেছিল নবম দশম শ্রেণীর Bangla ব্যাকরণ বইটা, তোমরা অনেকে মনে করো যে আমি এইটার মধ্যে যে ব্যাকরণের অংশটা আছে ওইটাও পড়বো, পাশাপাশি হচ্ছে আমাদের গাইড বইটা আছে গাইড বইটাও পড়বো, দুইটাই পড়বো। আসলে তোমার জন্য দুইটা লাগবে না। তুমি যদি অভিযাত্রী বইটা পড়ো এবং 2018 সালের যে এডিশনের Bangla নবম শ্রেণীর যে বইটা আছে ব্যাকরণ, তো তুমি যদি এইটা দেখো তাহলে দেখবা যে এই বইয়ের মধ্যে যা আছে এইগুলা কিন্তু অভিযাত্রী বইয়ের মধ্যে আছে। মানে অভিযাত্রী বইটা কিন্তু এটা আলোকে ব্যাকরণ অংশটা তৈরি করা হয়েছে আমার যতদূর মনে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে তুমি যদি অভিযাত্রী বইটা পড়ো, নতুন করে তোমার ওই 9-10 এর যে বই, ওই বইটা পড়ার কোনো প্রয়োজন হবে না। এই সাহিত্য পাঠ বই আমি আসলে মানে নিজে যে কাজটা করতাম, আমি কখনো হচ্ছে একটা বইয়ের উপরে, যেমন গাইড বইয়ের উপরে কখনো পরিপূর্ণ আমি নির্ভরশীল ছিলাম না। আমি সাহিত্য পাঠ বইটা পড়তাম, পাশাপাশি আমি সহপাঠ বইটাও পড়তাম। এই সাহিত্য পাঠের মধ্যে তোমরা জানো যে আমাদের যে গদ্য পদ্য আছে, এখানে হচ্ছে বিভিন্ন লাইন থেকে প্রশ্ন হয়, যেমন কবিতার একটা লাইন তুলে দিয়ে বলে যে এর পরের লাইনটা কি। তো এই কারণে আসলে তোমার এই বইটা পড়ার প্রয়োজন। তারপর হচ্ছে ধরো তুমি যখন একটা গল্প পড়তেছো, ওই গল্পের যখন তুমি হচ্ছে সবকিছু পড়বা, তখন দেখবা যে অনেক ডিপ কিছু নলেজ তোমার মধ্যে চলে আসছে। তো ভর্তি পরীক্ষায় যদি তোমাদের ডিপ টাইপের প্রশ্ন হয়, নর্মালি ডিপ প্রশ্নই হয়, তাহলে দেখবা যে এই গাইড বই থেকে তোমার যদি প্রশ্ন কোনো নাও আসে, তুমি যে এখানে যে বোর্ড বইটা পড়েছো, এই কারণে হচ্ছে তুমি এখানে ভালো একটা সাপোর্ট পেয়ে যাবে। তার কারণে আমি তোমাদের বলবো যে এই কাজটা তোমরা করবা। এবার হচ্ছে সহপাঠ।
এই সহপাঠের মধ্যে তোমাদের আমি যে কথা বলবো, আমি এটা তো পড়েছি, তোমাদের ওই জিনিসটা পড়ার প্রয়োজন। তোমরা অনেকে আমাদের সহপাঠের মধ্যে যে নাটক সিরাজউদ্দৌলা এবং উপন্যাস লাল সালুদয় আছে, তোমরা এগুলা মানে জীবনেও পড়ো না, তোমরা জাস্ট হচ্ছে গাইড বই পড়ো। তো আমি তোমাকে যে কথাটি বলবো, আমি যখন অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম তো আমি তখন দেখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 15টার মধ্যে Bangla প্রশ্নের মধ্যে 4টা প্রশ্ন কিন্তু আসতে হচ্ছে এই Bangla সহপাঠ থেকে। আমি দেখতাম যে গাইড বইয়ের মধ্যে কিন্তু প্রশ্নগুলো ছিল না, মানে যে প্রশ্নগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় করতো সহপাঠের ওইগুলো দেখতাম যে গাইড বইয়ে সবগুলো নেই, হয়তো একটা দুইটা কমন আছে। তো এই কারণে দেখলাম যে আমার এখানে তো একটা দুইটা নাম্বার মিস হয়ে যেতে পারে, তার কারণ হচ্ছে আমি সহপাঠ বইটা পড়েছি। তো তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে তাদের আমি সবাইকে বলবো তোমরা হচ্ছে এই সহপাঠ বইটা হচ্ছে একটু পড়বা। হ্যাঁ, তোমার নাটক উপন্যাস তুমি যদি দুইবার করে পড়ো তাহলে তুমি দেখবা যে এখানে যেভাবে প্রশ্ন আসুক না কেন তুমি এটা অ্যান্সার করতে পারবা। আর গাইড বই থেকে পড়লে কমন পড়তে পারে, আবার নাও পড়তে পারে, একদম সিউরিটি নেই। আর ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার সহপাঠ না পড়লে হবে, তুমি যদি হচ্ছে শুধু গাইড বই পড়ো তাহলে হচ্ছে তোমার এখান থেকে হয়ে যাবে। এরপর হচ্ছে আমি এটিএম একটা নাম মুখস্থ এই বইটা পড়েছিলাম। তো এই বইটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট Bangla বিরচনা অংশের জন্য বা Bangla মুখস্থ অংশের জন্য। তো এখানে তো অনেক প্রশ্ন দেওয়া আছে, হিউজ প্রশ্ন, সবগুলো তো তোমার পড়া লাগবে না। এখানে তুমি যে কাজটা করবা, তুমি প্রথমে হচ্ছে বিগত সালের যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে তুমি প্রথমে শেষ করবে। দেন তোমার হাতে যদি এনাফ টাইম থাকে তো সেক্ষেত্রে হচ্ছে তুমি চ্যাপ্টার বাই চ্যাপ্টার পড়বে। তুমি প্রথমে যে কাজটা করবা, বিগত সালের যে প্রশ্ন আছে সেগুলো শেষ করবা। আর বিগত সালের মধ্যে তোমরা অনেকে মনে করো শুধু অ্যাডমিশনের না, বিগত সালের মধ্যে বিসিএস এর যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বা, জবের যে প্রশ্নগুলো আছে সেগুলো পড়বা, তারপরে হচ্ছে অ্যাডমিশন, সবগুলোই পড়বা। তাহলে দেখবা যে এখান থেকে তুমি একটা ভালো সাপোর্ট পেয়ে যাচ্ছ। তো এটা গেল Bangla. এরপর হচ্ছে English. তো এখানে দেখো বলা আছে আমি কোন বইগুলো পড়তাম। তো প্রথমে আমি হচ্ছে এই যে 3 নাম্বার সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি, এটা নিয়ে আমি তোমাদের সাথে একটু আলোচনা করি। তো আমার অ্যাডমিশনের প্রিপারেশনটা অনেকটা অ্যাডভান্স ছিল, আমি ইন্টারমিডিয়েটে অনেক কিছুই মানে পারতাম আর কি। তো আমি যখন হচ্ছে সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি পড়ি, মানে তখন আমি ইন্টারমিডিয়েটে পড়ি। তোমরা হয়তো অনেকে জানো যে এই সাইফোর্সের ভোকাবুলারি বইয়ের মধ্যে 3টা লেভেল থাকে, লেভেল 1, লেভেল 2, লেভেল 3। তো ইন্টারে হচ্ছে আমার লেভেল 2 পর্যন্ত মোটামুটি ক্লিয়ার ছিল, আমি মোটামুটি ভোকাবুলারি ভালোই পারতাম। তো এই কারণে আসলে অ্যাডমিশনে আমার খুব বেশি বেগ পেতে হয়নি এই ভোকাবুলারি নিয়ে। তো আমি তোমাদের সবাইকে মানে সুপারিশ এটা করবো না যে হচ্ছে তুমি সাইফোর্স স্টুডেন্ট ভোকাবুলারি পড়ো, এটা প্রয়োজন হবে না। যদি হচ্ছে তুমি ভালোভাবে ভোকাবুলারি প্রিপারেশন অন্য কোনো জায়গা থেকে নিতে পারো, যেমন মাস্টার কম্প্যাক্ট বই আছে এগুলো থেকে। তো এটা আমি জাস্ট তোমাকে জানালাম, আমি যেহেতু পড়েছি সেটা বললাম। তো এরপরে আমি মাস্টার বইটা পড়েছি। তোমরা হয়তো জানো যে মাস্টার বইটা কিরকম, এটা নিয়ে রিভিউ নাই দেই, কারণ তোমাদের অধিকাংশ স্টুডেন্টের কাছে হচ্ছে মাস্টার বইটা হয়তো আছে। তুমি যদি মাস্টার বই পড়ো তাহলে নতুন করে তোমার আর কোনো বই পড়ার কোনো প্রয়োজন হবে না। কিন্তু মাস্টার বইয়ের মধ্যে একটা বিষয় হচ্ছে এখানে তোমার হিউজ পড়া, প্রচুর পড়া, ঠিক আছে? তোমরা অনেকে হচ্ছে এটা মানে ট্যাকেল দিতে পারো না, মানে শেষ করতে পারো না। তো তাদের জন্য একটা অপশন হতে পারে কম্প্যাক্ট বই। কম্প্যাক্ট বইটাও আমি পড়েছি। তো আমি তোমাকে কখনোই বলবো না যে মাস্টার বই তুমি পড়া বাদ করো, কারণ এটা বললে আমার মানে ঠিক হবে না। কারণ মাস্টার বই থেকে ভর্তি পরীক্ষায় যারা চান্স হয় অধিকাংশ স্টুডেন্ট হচ্ছে মাস্টার বই পড়ে। তো মাস্টার বই তুমি পড়তে পারো, এখান থেকে ভালো হবে। তো মাস্টার বই আমার জন্য ভালো ছিল, পাশাপাশি আমি ইউসিসি থেকে প্রকাশিত কম্প্যাক্ট বইটা পড়েছি। আর কম্প্যাক্ট বইয়ের মধ্যে আমি তোমাদের যে কথাটি বলবো, কম্প্যাক্ট যদি তোমার থাকে, তোমার যে কাজটা করবা, ইংরেজি যে ভোক্যাব অংশটা আছে, ভোক্যাব মানে হচ্ছে যেখানে হচ্ছে আমাদের ওই synonym, antonym, appropriate preposition, group verb, idiom, phrase, এইগুলা তুমি হচ্ছে এই কম্প্যাক্ট বইয়ের মধ্যে পড়বা, ঠিক আছে? কম্প্যাক্ট বই থেকে তুমি যদি এই ভোক্যাব অংশটা শেষ করো তাহলে নতুন করে তোমার অন্য কোনো বই থেকে পড়া লাগবে না। কম্প্যাক্ট বই থেকে পড়লেই তোমার এখান থেকে একদম মানে আমি যতটুকু মানে ফিল করি যে এখান থেকে তোমার প্রশ্ন কমন আসবে। আর এখানে ভোক্যাবের মধ্যে তোমরা যে কাজটা করবা, বিগত সালের যে প্রশ্নগুলো আছে এগুলো হচ্ছে তুমি আগে শেষ করবা, দেন হচ্ছে তুমি চ্যাপ্টার পড়বা, ঠিক আছে? যারা হচ্ছে মানে বাংলার জন্য যেটা বললাম, বাংলার জন্য এটা অ্যাপ্লাই করবা। ইংলিশের জন্য তুমি যদি একটু ধরো ইংলিশে উইক, তাহলে হচ্ছে এই থিওরি অ্যাপ্লাই করবে। আর যদি দেখো যে ইংলিশ তুমি মোটামুটি পারো, তাহলে তুমি বিগত সালের প্রশ্ন পড়বে, পাশাপাশি হচ্ছে তুমি চ্যাপ্টার পড়বে, দুইটা একসাথে পড়বে। আর যারা ইংলিশ খুব একটা পারো না তারা হচ্ছে প্রথমে বিগত সাল পড়বে, তারপর হচ্ছে চ্যাপ্টারে আসবে। আর বিগত সালের মধ্যে তোমাদের হচ্ছে বিসিএস এর প্রশ্নগুলো পড়বা, চাকরির পরীক্ষার প্রশ্নগুলো পড়বা এবং অ্যাডমিশনের প্রশ্নগুলো পড়বা। তাহলে দেখবা যে তোমার ভোকাবের উপরে ভালো একটা দক্ষতা তোমার হয়ে গেছে, ঠিক আছে? এই কাজটা তোমরা করবা। আর গ্রামাটিক্যাল অংশ যেগুলো আছে এগুলোর জন্য তুমি মাস্টার পড়তে পারো, কম্প্যাক্ট বই পড়তে পারো, তারপর ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম ওই বইটা পড়তে পারো। এই বইগুলো হচ্ছে ভালো, এগুলো পড়লে হবে। তো আমি ইংলিশের জন্য এইভাবে পড়তাম এবং এগুলো পড়তাম। আর ইংলিশের মধ্যে আমি যে বিষয়টা হচ্ছে সবসময় মানে ফিল করতাম যে আমি একটা রুল শিখতেছি, রুল শেখার চাইতে আমার জন্য যে জিনিসটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে প্র্যাকটিস। আমি রুল শিখে হচ্ছে ওই রুলের উপরে কখনো হচ্ছে থাকিনি। তোমরা অনেক স্টুডেন্ট আছো, একটা রুল যদি আমি ধরি, ধরো হচ্ছে ভয়েস চেঞ্জ বা ন্যারেশনের বা হচ্ছে ধরো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের, তুমি রুল একদম ধরো চোখ বন্ধ করে বলে দিবা, কিন্তু আমি যদি ওই রুলের উপরে একটা প্র্যাকটিস দিই অনেকে ভুল করবা। তো একটা রুল শেখার চাইতে তোমার হচ্ছে প্র্যাকটিস করাটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জানার জন্য যারা পরীক্ষা দেবা তাদের টেক্সট বুক লাগবে, কারণ এখান থেকে তোমাদের যে লিখিত অংশটা আছে এখানে এক্সপ্লেনেশন আসবে, তারপর হচ্ছে তোমাদের এখানে যে সেন্টেন্স মেকিং যেগুলো ওইগুলো টেক্সট বুক থেকেই আসে। তো এর বাইরে যারা অন্যান্য ভার্সিটিতে পরীক্ষা দেবে তাদের আসলে টেক্সট বুক সেরকম ইম্পর্টেন্ট না। তুমি ইন্টারমিডিয়েটে যদি মোটামুটি পড়ে থাকো ওইখান থেকে তোমার হবে। টেক্সট বুকের মধ্যে যে এমসিকিউ অংশটা আছে, এমসিকিউ রিটেন না, ইংলিশে যে 15টা প্রশ্ন হবে ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে কথা বলছি। তো এখানে 15টার মধ্যে মানে একটা সময় দেখা যেত যে হচ্ছে 8 থেকে 10টা 12টা প্রশ্ন কিন্তু এই টেক্সট বুক থেকে হতো, কিন্তু ইদানিং হচ্ছে না। আর আমি এখানে যে কথাটি বলবো, তোমার যদি মুখস্থ অংশের উপরে ভালো দক্ষতা থাকে ইংলিশে, তারপর তুমি যদি গ্রামাটিক্যাল অংশগুলো খুব ভালো পারো, তাহলে টেক্সট বুক থেকে যদি তোমার প্রশ্ন আসেও তোমার মধ্যে 80 to 90% সম্ভাবনা থাকবে তুমি এখানে অ্যান্সারটা করতে পারবে। এরপরে জিকের অংশে আসি। জিকে তার আগে আমি তোমাদের একটা কথা বলছি, আমাদের কিন্তু বর্তমানে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি সি ইউনিটের উপরে JUC unit, এটার উপরে কিন্তু আমাদের একটা কোর্স রানিং আছে। তো এটা হচ্ছে আমাদের ইংলিশ এবং জিকে কোর্স। তো তোমরা যারা ভর্তি হতে চাও তারা আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের এখানে বর্তমান ফি হচ্ছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? 1000 টাকা তুমি জাহাঙ্গীরনগরের জন্য ভালো একটা প্রিপারেশন নেওয়া পারবে। আমি নিজে জাহাঙ্গীরনগরে 14 ছিলাম, তো তাহলে তুমি ভাবো যে আমাদের এখান থেকে যে সাপোর্ট গুলো তুমি পাবে সেগুলো তোমার জন্য অবশ্যই বেটার হবে, ঠিক আছে? আর এখানে আমি তোমাদের একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা যদি কেউ মনে করো ভর্তি হবে এই নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবে, ঠিক আছে? এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। এখন আসা যাক যে আমি আসলে এই জিকে অংশটা এটা আসলে আমি কিভাবে পড়েছিলাম এটা তোমাদের একটু জানাই, এটা তোমাদের জানা প্রয়োজন, এবং কোন বইগুলো আমি পড়েছিলাম। দেখো জিকের জন্য আসলে তুমি যদি বই চেঞ্জ করতে চাও তাহলে করতে পারো, কারণ যেহেতু সিলেবাস নাই, সিলেবাস ধরতে গেলে সিলেবাস থাকলে আমরা সিলেবাস পাই না, তো ভর্তি পরীক্ষায় কোন জায়গা থেকে প্রশ্ন হবে সেটা কিন্তু বলা যায় না। তার কারণে একটা বইয়ের মধ্যে যে পরিপূর্ণ সবকিছু পাওয়া যায় সেরকম না, তুমি একটা বই চেঞ্জ করে অন্য বইটা পড়তে পারো, কিন্তু তুমি প্রথমে যে বইটা পড়তেছো প্রাইমারিলি ওই বইটা শেষ করে দেন হচ্ছে তুমি অন্য বই যেতে পারো। একটা বই পড়তেছো সকালবেলা, বিকালবেলা অন্য বই, এরকম না। তো আমি জোবাইর জিকে পড়েছিলাম, জোবাইর জিকে আমার কাছে ভালোই লাগছে, এখনো ভালো লাগে। তো জোবাইর জিকে তোমরা পড়তে পারো। জোবাইর জিকের মধ্যে যে টপিক গুলো দেয়া আছে প্রত্যেকটা টপিকই হচ্ছে দেখবা যে ইম্পর্টেন্ট টপিক, মানে অপ্রয়োজনীয় টপিক খুবই কম দেয়া আছে। তো জোবাইর জিকে পড়বা, জোবাইর জিকের মধ্যে থেকে তোমরা ভালো একটা সাপোর্ট পেয়ে যাবে, ঠিক আছে? আর জোবাইর জিকে পড়েছিলাম আমি, তারপরে হচ্ছে ফার্স্ট ভিউ পড়েছিলাম। তোমাদের কিন্তু আমি এখানে রিকমেন্ডেশন করছি না যে বই তোমার পড়তেই হবে, যেমন খন্দকার জিকে আছে, তারপর অন্যান্য বই আছে, MP3 আছে, এই বইগুলো ভালো, কিন্তু আমি হচ্ছে এগুলো পড়েছিলাম, ঠিক আছে? জোবাইর জিকে পড়েছিলাম, ফার্স্ট ভিউ পড়েছিলাম, এই বইগুলো আমার জন্য ভালো সাপোর্টিভ ছিল। আমি প্রথমে জোবাইর জিকে পড়েছিলাম, দেন হচ্ছে ফার্স্ট ভিউ পড়েছিলাম, আগে ওইটা শেষ করে তারপর হচ্ছে এটা পড়েছিলাম। তো এখান থেকে আমার ভালো একটা সাপোর্ট ছিল। আর সাধারণ জ্ঞানের মধ্যে তোমাদের একটা কথা বলি, তুমি যে বই পড়ো না কেন ওই বইয়ের মধ্যে অন্তত হচ্ছে 20 থেকে 30% পড়া বিশ্ববিদ্যালয় ভেদে হচ্ছে তোমার পড়া বাদ যাবে, ঠিক আছে? ধরো একটা বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দেবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ধরো, তো এখানে যে প্রশ্ন প্যাটার্ন আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য তুমি হচ্ছে লাস্ট 2 থেকে 3 বছর প্রশ্নগুলো দেখলেই হবে, তো এগুলো দেখবা। আর একটা জিকে বইয়ের মধ্যে, এটা মানে স্পেসিফিক কোনো একটা জিকে বই না, সকল বইয়ের কথাই বলছি, তো ওই জিকে বইয়ের মধ্যে দেখবা যে সকল জিনিস তোমার লাগতেছে না, অনেক জিনিস হচ্ছে বাদ যায়। তো তুমি সবকিছু পড়তে চাও, সবকিছু লাগবে না, ইম্পর্টেন্ট গুলো পড়লেই তোমার হচ্ছে হয়ে যাবে, ঠিক আছে? তো এর বাইরে আমি পড়েছিলাম হচ্ছে লাস্ট ভিউ। লাস্ট ভিউটা আসলে রিসেন্ট জিকে নিয়ে হচ্ছে এটা প্রকাশিত হয়, রিসেন্ট জিকে পাশাপাশি হচ্ছে বেসিক অংশটাও থাকে। তো এই লাস্ট ভিউটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কিছুদিন আগে হচ্ছে পাবলিশ হয়। তো রিসেন্ট অংশের জন্য লাস্ট ভিউ তোমার জন্য ভালো একটা সাপোর্টিভ হবে। পাশাপাশি লাস্ট ভিউ বইয়ের একদম লাস্টের দিকে বা হচ্ছে শেষের দিকে দেখবা হচ্ছে যে ছোট ছোট টিকা আকারে হচ্ছে অসংখ্য প্রশ্ন দেওয়া আছে, প্রায় 2000-এর মতো বা এর চাইতে কম বেশি হতে পারে। এই প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো হচ্ছে তোমরা পড়বা, খুব ভালোভাবে পড়ে নিবা, ওইখান থেকে তোমাদের ভালো একটা সাপোর্ট তোমরা পাবা। আর আমি পড়েছিলাম হচ্ছে সাম্প্রতিক ক্যাপসুল। এই সাম্প্রতিক ক্যাপসুলটা মানে অনেক ভালো। আর সাম্প্রতিক ক্যাপসুলের মধ্যে বলো বা হচ্ছে লাস্ট ভিউ বা সাম্প্রতিক তোমরা যে পড়ো, অনেক হচ্ছে মানে অনেক অতিরিক্ত তথ্য পড়ো, অতিরিক্ত তথ্য তোমার প্রয়োজন নেই। একটা সাম্প্রতিকের মধ্যে কিন্তু সবকিছু লাগে না। যেমন আমি যদি তোমাকে নোবেল পুরস্কারের কথাই বলি, নোবেল পুরস্কারের কি সবকিছু প্রয়োজন তোমার জন্য? সবকিছু প্রয়োজন না তো। আমরা যারা আর্টস বা বিভাগ পরিবর্তনের পরীক্ষা দেব নোবেলের মধ্যে কোন কোন জিনিস আসতে পারে? নোবেলের মধ্যে আসতে পারে হচ্ছে ধরো সাহিত্যে কে নোবেল পুরস্কার পেয়েছে, আসতে পারে শান্তিতে কে পেয়েছে, আর একটা আসতে পারে সেটা হচ্ছে অর্থনীতি। এর বাইরে যেগুলো আছে ওইগুলো তোমাদের প্রয়োজন নেই। আর এখানে তোমার পড়তে যাওয়া হচ্ছে একজন নোবেল পুরস্কার পেয়েছে, তার বাসা কোথায়, সে বাল্য জীবনে কি করেছে, তার নিক নেম কি, সে কোথায় পড়াশোনা করতো, এই যে এই ধরনের হাবি জাবি তথ্য যেগুলো আছে এগুলো সব পড়ো তোমরা, এগুলো দরকার নেই। একটা সাম্প্রতিকের জন্য ধরো নোবেলের কথাই যদি বলি, নোবেল পুরস্কার যিনি পেয়েছেন তার নামটা দরকার, সে কোথায় মানে কোন নোবেলটা পেয়েছে এটা দরকার, এবং তার মানে অবজেক্টটা কি ছিল, কোন কারণে সে নোবেল পুরস্কার পেয়েছে, এই কয়েকটা দেখলেই তোমার হবে। এর বাইরে যে তোমার সবকিছু হাবি জাবি যে দেখা লাগবে এরকম দরকার নেই। তুমি জাস্ট হচ্ছে এইগুলা জাঙ্ক টাইপের যে তথ্যগুলো আছে এগুলো তোমার মাথার মধ্যে নিয়ে নাও, এগুলো তোমাদের জন্য প্রয়োজন নেই, ঠিক আছে? তো জিকে হচ্ছে তুমি এভাবে পড়বা। আর জিকের মধ্যে তোমরা যে কাজটা করবা সেটা হচ্ছে মানে দাগিয়ে দাগিয়ে পড়বা। ধরো হচ্ছে তুমি একটা জিকে খুব সহজেই পারো, ওইটা তো তোমার বারবার পড়ার দরকার নেই। যে জিনিসটা তুমি পারো না ওইটা হচ্ছে তুমি লাল কালি দিয়ে দাগিয়ে রাখো, ওইটা হচ্ছে পরবর্তী সময় তুমি আবার পড়বে, ঠিক আছে? তো এভাবে হচ্ছে তোমার মানে সবকিছু প্রিপারেশন নেওয়া লাগবে এবং আমি তোমাদের এখানে জানালাম। এখন আমাদের হচ্ছে বর্তমানে তিনটা কোর্স রানিং আছে, আমি একটু তোমাদের এ বিষয়ে একটু ধারণা দিচ্ছি। যেমন আমি জাহাঙ্গীরনগর সি ইউনিটের কথা বললাম, এটা হচ্ছে জেইউ সি ইউনিটের জন্য, আর এটা হচ্ছে তোমাদের জন্য বেস্ট একটা কোর্স হবে, আমি তোমাকে এইটুকু একদম সিওরিটি দিতে পারি। তোমরা যদি কেউ ভর্তি হতে চাও এই যে এই নাম্বারে হচ্ছে তোমাদের যোগাযোগ করতে হবে। তো তোমরা একটু দেখো আমাদের এই কোর্সে তোমরা কি কি পাচ্ছ। তো এটা হচ্ছে জাহাঙ্গীরনগর সি ইউনিটের জন্য তোমার একদম জিকে এবং ইংলিশের জন্য বেস্ট একটা পারফরমেন্স তোমরা এখান থেকে পাবে। আর এখানে আমাদের ফি মাত্র 1000 টাকা, ঠিক আছে? যদি কেউ ভর্তি হতে চাও এই নাম্বারে যোগাযোগ করবে। আরেকটা হচ্ছে আমাদের ঢাবি রাবি চবি গুচ্ছ, এটার উপরে আমাদের একটা কোর্স রানিং আছে, চলমান আছে। এটা আমাদের অধিকাংশ ক্লাসগুলো হয়ে গেছে। তো এখানে আমাদের যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তুমি রেকর্ড ক্লাস করতে পারবে, রেকর্ড ক্লাস। তো এখানে আমাদের কোর্সের ফি ছিল 2000 টাকা, আর যেহেতু এখন তোমাদের হচ্ছে রেকর্ড ক্লাস করতে হবে তার কারণে আমাদের বর্তমানে এই কোর্সের ফি দেওয়া হয়েছে মাত্র 1000 টাকা, ঠিক আছে? যদি কেউ রেকর্ড ক্লাসের এই ব্যাচে ভর্তি হতে চাও, পাশাপাশি কিন্তু আমাদের লাইভ ক্লাসও বাকি আছে কিছু, যদি কেউ ভর্তি হতে চাও এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবে। আরেকটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় খ ইউনিটের উপর একটা মডেল টেস্ট আছে, এখানে তোমরা মোট 30 সেট মডেল টেস্ট পাবে। 30 সেটের মধ্যে কিন্তু আমাদের লিখিত আছে, লিখিত মডেল টেস্ট পাবে তোমরা, ঠিক আছে? পাশাপাশি এই লিখিতর উপরে তোমরা হচ্ছে লাইভ ক্লাস পাবে, লাইভ ক্লাসে হচ্ছে তোমাদের লিখিতর উপরে ক্লাস নেওয়া হবে। তারপর তোমাদের হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিকের মধ্যে রিসেন্ট জিকে থেকে কিন্তু প্রায় তোমাদের 30%-এর মতো কিন্তু প্রশ্ন হয়। ধরতে গেলে 30টাতে প্রশ্ন হয়, 30টার মধ্যে 8 থেকে 12টা কিন্তু তোমাদের এই রিসেন্ট জিকে থেকে কিন্তু প্রশ্ন আসে। তো রিসেন্ট জিকে এর পূর্ণাঙ্গ সাপোর্ট কিন্তু আমাদের এখান থেকে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর তোমাদের এখানে আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে তোমরা অনেকে মানে কোর্সের কথা বলে হচ্ছে শুধু ডিসকাউন্ট খোঁজো। তো আমাদের এখানে কোর্সের ফি একদম কম, ঠিক আছে? তোমাদের কথা চিন্তা করে একদম নগণ্য ফিতে হচ্ছে তোমাদের এগুলো দেওয়া হয়েছে। আমাদের এই কোর্স ফি গুলো হচ্ছে ফিক্সড। তো অনেকে আসলে ফোন দিয়ে বলো ডিসকাউন্ট লাগবে, এই কথাগুলো আমি বলি না, কিন্তু ইদানিং আসলে স্টুডেন্টরা এত পরিমাণ ডিসকাউন্ট চাচ্ছে, আসলে আমি নিজে বিরক্ত হয়ে গেছি, তার জন্য বললাম। আর ডিসকাউন্টের কথা আসলে যাদের প্রকৃত সমস্যা তারা আসলে ডিসকাউন্ট চায় না, যাদের সমস্যা নেই তারাই হচ্ছে বেশি ডিসকাউন্ট চায়। তো এই কাজগুলো তোমরা করবে না। তোমরা একটা জিনিস বুঝবা যে আমাদের একটা জিনিস করতে আমাদের নিজেদের পরিশ্রম আছে, তোমাদের ক্লাস নেওয়া লাগে, তোমাদের সাপোর্ট দেওয়া লাগে, গাইডলাইন দেওয়া লাগে, সাজেশন করা লাগে। তো এইগুলোর জন্য কি আমাদের পরিশ্রমের মূল্য নেই? তো এই জিনিসগুলো তোমরা বুঝবা। তোমরা একজন ফোন দিয়ে তুমি বলো যে সমস্যা, এই কথাগুলো তোমরা হচ্ছে ইউজ করবা না, ঠিক আছে? আর অনেকের প্রবলেম আছে, ওইটা আলাদা বিষয়, কিন্তু মানে ফোন দিয়ে এই প্রবলেমের কথা, এই বিষয়টা আসলে ওয়াকআউট লাগে বর্তমানে। মানে এত বেশি মানে আমি এই বিষয় নিয়ে মানে ফেস করছি বিষয়টা, তার কারণে আমার নিজের কাছে একটু মানে আনইজি লাগে বিষয়টা নিয়ে এখন। যাই হোক, তোমরা মাইন্ড করো না। তো যাই হোক, আমাদের আজকের আলোচনা এই পর্যন্ত। তোমরা যদি কেউ মনে করো আমাদের কোর্সে ভর্তি হতে পারো, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, অথবা তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ করতে পারো, তোমার ইচ্ছে। আমাদের এখানে যে কোর্সে তুমি করো না কেন বেস্ট সাপোর্ট পাবে, এবং যে ক্লাসগুলো তোমাদের হবে সবগুলো ক্লাসে হচ্ছে তোমাদের জন্য একদম ভালো কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির হবে। তো সবাই ভালো থাকো, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। এবং তোমাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে কোনো সংক্রান্ত, তাহলে হচ্ছে কমেন্ট করে জানাতে পারো। আসসালামু আলাইকুম, বাই।